14ই আগস্ট 1947 ভারতবর্ষে স্বাধীনতা লাভের ঠিক আগের রাত। সেদিন সূর্য ডোবার পরে চোখের পাতা এক করতে পারেননি গোটা ভারতবর্ষ। এতদিন অবধি ভারতের স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্ট নিয়ে অনেক কিছুই জেনেছি, কিন্তু ঠিক তার আগের দিন অর্থাৎ 14ই আগস্ট কেমন কেটেছিল ভারতবর্ষে? কেন স্বাধীনতা দিবস মুহূর্তে নেহরুর সাথে গান্ধীজির একটাও ছবি নেই? আর কেনই বা নেহরু সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি ভারতের স্বাধীনতা লাভের ওই বিখ্যাত স্পিচ দিতে যাবেন না?
India will awake to life and freedom.
নমস্কার, আমি দীপ সিং, আর আজকে ভিডিওতে আমরা কথা বলবো সেই 14ই আগস্ট তারিখটাকে নিয়ে, যে তারিখের সঙ্গে জড়িয়ে রয়েছে হাজার হাজার মানুষের কান্না, হাজার হাজার মানুষের রক্ত, আবার একই সঙ্গে বাঁধন ছাড়া আনন্দের সাক্ষী 1947 সালে 14ই আগস্ট এই দিনটা। ঠিক কী কী হয়েছিল সেদিন, চলুন তাহলে সেটাই জেনে নিই আমার আজকে এই ভিডিওর মাধ্যমে। 15ই আগস্ট 1947 স্বাধীন ভারতবর্ষের প্রথম সকাল। সমস্ত ভারতবাসীকে এমন একটা সকাল উপহার দেওয়ার জন্য ভগৎ সিং থেকে শুরু করে সুভাষচন্দ্র বসু সকলেই তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করেছিলেন। এমন একটা সকাল উপহার দেওয়ার জন্যই হাসতে হাসতে পা রেখেছিলেন ফাঁসির মঞ্চে শহীদ ক্ষুদিরাম বসু। কিন্তু এই সুন্দর সকালের আগে এমনই একটা রাত নেমে আসে, যে রাত ছিল ভারতবর্ষের সবথেকে কঠিনতম রাত, যে রাতে ভাগাভাগি হয়ে গেছিল সমাজ, সংস্কৃতি আর সম্পর্ক। ভাবছেন কেন বলছি এরকম কথা? সেটা বুঝতে গেলে জানতে হবে কিছু পুরনো ইতিহাস। তখন 1947-এর শুরুতে ব্রিটেনে রাজত্ব করছেন ক্লিমেন্ট এটলি সরকার। এই ক্লিমেন্ট এটলি ভেবেছিলেন অখণ্ড ভারতবর্ষ হয়তো দেশভাগ ছাড়াই শান্তিপূর্ণভাবে বসবাস করবে, কিন্তু ততদিনে ভারতবর্ষে থাকা ব্রিটিশ শাসকরা হিন্দু ও মুসলিমের মধ্যে যেটুকু বিষ ছড়ানোর ছড়িয়ে দিয়েছিলেন। ফলে তৎকালীন মুসলিম লীগের চিফ মোহাম্মদ আলী জিন্নাহ জেদ ধরে বসেন। তিনি বলেন, অখণ্ড ভারতবর্ষের বুকে হিন্দু ও মুসলিমদের জন্য একটি আলাদা নতুন দেশ চাই। এদিকে গান্ধীজি ঘোষণা করে দিয়েছিলেন যে ভারতবর্ষের বুকে প্রথম প্রধানমন্ত্রী হবে জওহরলাল নেহরু। তাই জিন্নাহ কখনোই নেহরুর আন্ডারে থাকতে চায়নি। এই টানা পড়নের মধ্যে 1947 সালের 3রা জুন অল ইন্ডিয়া রেডিওতে ক্লিমেন্ট এটলি নিজেই ঘোষণা করলেন, ব্রিটিশরা চেয়েছিল দেশভাগ ছাড়া অখণ্ড ভারতবর্ষের হিসেবে ভারতবাসীকে স্বাধীনতা দিতে, কিন্তু অখণ্ড ভারতবর্ষের রাজনৈতিক নেতারা এই বিষয়টা চাননি। তাই আমাদের কাছে দেশ ভাগ করা ছাড়া আর কোনো উপায় নেই। ঠিক এই ঘোষণার পরে জওহরলাল নেহরু একটি ঘোষণা করেন, সেখানে তিনি বলেন,
ব্রিটিশ সরকার দেশের কিছু অংশকে আলাদা করে ভারতবাসীকে স্বাধীনতা দিতে চাইল, কিন্তু হ্যাঁ, আমরা এই সিদ্ধান্তে খুশি নই। দেশের কথা ভেবে তবে আমাদের মনে হয় এই সিদ্ধান্তটা মেনে নেওয়াই উচিত। এরপর 1947 সালে 18ই জুলাই তারিখে স্বীকৃতি পেল ভারতীয় স্বতন্ত্রতা অধিনিয়ম। এই অধিনিয়ম অনুসারে দেশভাগকে বাস্তবায়িত করতে লন্ডন থেকে ডাক পড়ল স্যার রাইক্লিফকে।
তবে আশ্চর্যের বিষয় হলো, এই মানুষটা কোনোদিন ইন্ডিয়াতে আসেননি, এখানকার মানুষের আদব কায়দা কিছুই তার জানা নেই। তবে এই মানুষটাই ভারতবর্ষের মানচিত্রে একটি দাগ টেনে দেশটিকে আলাদা করে দিলেন। কিন্তু একটা সত্যি কথা বলুন তো, মানচিত্রে একটি দাগ টেনে দেশটিকে আলাদা করা যায়? কিন্তু এই দেশভাগের আগুনে কোনো ব্রিটিশ শাসক বা কোনো রাজনীতিক নেতাদের পুড়তে হয়নি, পুড়তে হয়েছিল আমার আপনাদের মতো সাধারণ মানুষকে। রাতারাতি লক্ষ লক্ষ মানুষদের চলে যেতে হয়েছিল নিজের ঘর বাড়ি ছেড়ে।
আবার এই যাত্রাপথে অনেকে মারাও পড়লেন, আবার অনেকে চিরজীবনের মতো আলাদাও হয়ে গেলেন।
রাস্তাঘাটে এখানে ওখানে পোকামাকড়ের মতো বাঁচতে থাকলো সাধারণ মানুষ। তাই দেশভাগের যন্ত্রণাটা একমাত্র তারাই বোঝেন যারা এই দৃশ্যটা চোখে দেখেছিলেন। তাই এমন টালমাটাল পরিস্থিতিতে রাজনৈতিক নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন 1947 সালের 15ই আগস্ট তারিখে দেশকে স্বাধীন বলে ঘোষণা করা হবে। তাই জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল মিলে গান্ধীজিকে একটা চিঠি লিখলেন। তাই সেই চিঠিতে 15ই আগস্ট গান্ধীজিকে দিল্লি আসার জন্য অনুরোধ করলেন নেহরু। আর জবাবে লিখলেন তিনি, যখন দেশের বিভিন্ন জায়গায় হিন্দু আর মুসলিম একে অপরের প্রাণ কেড়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছেন, তখন এই পরিস্থিতিতে আমি কি করে উৎসব পালন করব। আমি এখানেই থাকব, দরকার হয় এই দেশভাগের লড়াইয়ে আমিও লড়ব।
এমনই পরিস্থিতিতে গান্ধীজি কলকাতায় এলেন। আর নেহরুর পাঠানো সেই চিঠিটা কলকাতায় বসে পড়লেন তিনি। কিন্তু ততদিনে দেশ জুড়ে আরেকটি অন্য অশান্তি শুরু হয়েছে।
বাকিটা জানতে গেলে পার্ট 2-তে আসতে হবে।